Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরেকটি blog. আজকে বেশ কয়েকদিন ধরে তোমাদের সাথে কোনো ব্লগে আমি শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে শরীরটা মোটামুটি খারাপ। আর তাছাড়া আমি এর আগের একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমরা ভাড়া বাড়িতে যাব, হুম ভাড়া বাড়ি দেখতে গেছি, তো সেটার জন্য মোটামুটি একটু একটু করে প্রস্তুতি নিচ্ছি। তার কারণ হচ্ছে তোমরা তো অবশ্যই এটা এটুকু জানো, একটা বাড়ি থেকে যদি নতুন আরেকটা বাড়িতে যাওয়া হয় তাহলে কতটা পরিমাণে মানে কাজ করতে হয়। তো সেই আমার দ্বারা কি বলতো একা এতটা কাজ তাড়াতাড়ি করা সম্ভব না, যেহেতু আমার শরীরটা বলতে গেলে সারা বছরই খারাপ থাকে। তো আমি সেজন্যই একটু একটু করে কাজ আগে থেকে দশ বারো দিন আগে থেকে একটু একটু কাজ আমি গুছিয়ে রাখছিলাম। তার মধ্যে তো জানো একদিন রোদ হলে দুদিন বৃষ্টি, তো দুদিন আগে আমি কিছু জামা কাপড় ভালো করে কেচে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে বস্তায় ভরে রেখেছিলাম। মাঝখানে দুদিন মানে কালকে আর পরশু দিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, যার জন্য আমি আবার কোনো কাজ করতে পারিনি। দেখতে পাচ্ছ আমার ঘরের অবস্থা, এই যে এখানে দেখো চারদিকে এ হচ্ছে পরিস্থিতি, চারদিকে সমস্ত কিছু জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে বস্তাটা দেখতে পাচ্ছ, এই বস্তাটার মধ্যে বেশ অনেকগুলো জামা কাপড়, এগুলো কিন্তু ধুয়ে আমি রোদে শুকিয়ে বস্তা ভরে রেখেছি। আর এই যে উপরে কম্বলটা দেখতে পাচ্ছ, এই কম্বলটাও কিন্তু পুকুর থেকে ধুয়ে নিয়ে এসেছি, পুকুর থেকে কেচে নিয়ে এসে রোদে শুকিয়ে রেখেছি। তো এটাও বস্তার মধ্যে ভরে রাখবো। আর এই কম্বলটা শুকাতে কিন্তু দুই দিন লেগেছে। আর এই যে মোটামুটি আজকে এখানে অনেকগুলো কোটো আমি আজকে পরিষ্কার করেছি। এই যে দেখতে পাচ্ছ এই শোকেসটার, ছোট শোকেসটার মধ্যে যা কৌটোকাঠি যেগুলো ছিল বেশিরভাগ কৌটোকাঠি কিন্তু আজকে আমি এখানে দেখো ডাল, তারপরে জিরে, ধনে, মশলাপাতির কৌটো আর কি, তো এগুলো আজকে ভালো করে পরিষ্কার করেছি। এই যে দেখতে পাচ্ছ এই কৌটোগুলো ভালো করে আজকে সার্ফের জল দিয়ে ধুয়েছি, ধুয়ে রোদে শুকিয়ে জিরেগুলো রোদে শুকাতে দিয়েছিলাম, দিয়ে আমি আবার এগুলোকে কৌটোর মধ্যে রেখে দিয়েছি। তো মোটামুটি দেখো এই কাজগুলো আমি অল্প অল্প করে করে রাখছি। এগুলো কিন্তু ধোয়া হয়েছে সব, তো এগুলো আমি শেয়ার করতে পারিনি তার একটাই কারণ, এই যে একটুখানি রোদ আবার একটুখানি বৃষ্টি, তো সেজন্য আমি ভালো করে এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখানে দেখো আমাদের জুতো, এই জুতোগুলোকে ভালো করে সার্ফের জল দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে এখন একটা ক্যারি প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি।
এই যে দেখতে পাচ্ছ, এই যে কৌটো, এখানে এখানে ডালের কৌটো, এই যে দেখো মসুর ডাল, এগুলো সব কিছুই কিন্তু ধোয়া হয়েছে। তো এগুলো আমি আগে থাকতে করে রাখছি, তার একটাই কারণ, তো একটু একটু করে করে রাখলে আমার পরিশ্রমটাও কম হবে, কষ্টটাও কম হবে। তো সেজন্য আমি অল্প অল্প করে কাজ করে রাখছি। তো যাই হোক, এ হচ্ছে আমার মোটামুটি ঘরের অবস্থা। এই জন্যই আমি তোমাদের সাথে কোনো ব্লগে শেয়ার করতে পারছি না। তো বন্ধুরা, আজকে সকাল থেকে মেয়েটার জ্বর এসেছে। তো বাড়িতে আগে জ্বরের ওষুধ ছিল, তো সে জ্বরের ওষুধটা চেক করে ডেটটা দেখেছি, দেখে ওকে খাবার খাইয়ে এখন একটা জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছি। তো রাতটুকু দেখি, যদি না কমে সকালে ডাক্তার কাছে নিয়ে যাব। এদিকে ঘরের কাজ করব, এদিকে গাড়ি ভাড়া করতে হবে, যেহেতু এতগুলো জিনিসপত্র, খাট, শোকেস, এতগুলো জিনিসপত্র টানতে হবে, গাড়ি ভাড়া করতে হবে। আমি কি বাইরের কাজ করব না ঘরের সব কিছু গোছানো পরিষ্কার করা এই কাজগুলো করব? তার মধ্যে দেখো আমার মেয়েটার জ্বর। বাড়িতে যদি বাচ্চা কাচ্চাদের শরীর খারাপ হয়, মনটা খুবই খারাপ থাকে। পুরো গা জ্বরে পুড়ে যাচ্ছে।
তো বন্ধুরা চলো, আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিও শেষে শুধু এটুকুই বলার আছে, প্লিজ তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, শুধু এটুকুই চাওয়া। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর হ্যাঁ, আগামীতে চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।